আল্লাহর পয়গম্বর বলে, এ দুনিয়ার মানুষ, আমি পয়গম্বর তোমাদেরকে জানায় দিলাম, মান সামা রমাদান, যে রমজানের রোজাটা পাইলা, ঈমানাও, ঈমানটারে পরিশুদ্ধ করে নাও, ওয়া ইহতিসাবা, তাকওয়া বলা হয়ে যাও, আমানতদারিতার সাথে রোজা রাখো। যদি এই দুই জিনিস করতে পারো, আল্লাহর নবী ঘোষণা দেয়, গুফিরা লাহু মা তাকদ্দাম মিন জাম, আমার আল্লাহর নবী ঘোষণা দেয়, বান্দা আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সবগুলা গুনাহ ক্ষমা করে দিবে। মায়ার নবী যখন হাদিস শোনায় দেয়, সাহাবায়ে কেরাম রোজা রেখেছে। বহু সাহাবায়ে কেরামের ঘরে খানা ছিল না, পানি ছিল না, খেজুর ছিল না। নবী যখন হাদিস শোনায় দিল, সাহাবায়ে কেরাম নবীকে বললেন, ও আল্লাহর পয়গম্বর, একটু বলেন রোজাটা কেমন ভাবে রাখবো? আল্লাহর নবী বললেন, ভোর রাতে বেলা আল্লাহর দরবারে দুটা সেজদা দিতে হবে, আর কিছু খানা দানা করে আল্লাহর দরবারে নিয়ত করতে হবে, আল্লাহ তোমার জন্য আমি রোজা রাখা শুরু করে দিলাম। সাহাবায়ে কেরাম নবীকে বললেন, পয়গম্বর, দিন থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে উপবাস থাকবো, এটা তো আমাদের পক্ষে সম্ভব না। আল্লাহর নবী বলেন, এই উপবাস থাকার ভিতরে আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত লিপিবদ্ধ করে রাখছে। সাহাবায়ে কেরাম বললেন, যদি পয়গম্বর জান্নাত লেখা থাকে, জেনে নেন, যদি ইফতারি করার মতো কোনো খানা পাই না, যদিও সাহারি করার মতো তেমন কোনো খাবারের ব্যবস্থা না হয়, তবে নবী সাক্ষী থাকেন, আল্লাহর নবী আপনি যতগুলা রোজার কথা বলবেন, যতদিন রাখতে বলবেন, আল্লাহ যতদিন নির্দেশ দিবে, বিনা যুক্তিতে রোজাগুলো আমরা রাখবো। এটার নাম ঈমান। এটার নাম কি? যুক্তিতে ধরে নাই। সাহাবায়ে কেরাম বোঝার বাকি নাই, দিন থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খানা থেকে দূরে থাকলাম, স্ত্রী থেকে দূরে থাকলাম, আল্লাহ তাআলার কি লাভ? এটার মাধ্যমে আল্লাহ কেন খুশি হয়? সাহাবায়ে কেরামের যুক্তি ধরে নাই। সাহাবায়ে কেরাম বলেছে, আমার নবী যেহেতু বলেছে যুক্তিতে ধরা লাগবে না, আমার নবী যেহেতু বলেছে অতএব এটার ভিতরে আমার আল্লাহ খুশি হবে। যুক্তিতে ধরে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি উপবাস থাকি, আল্লাহর কি লাভ? আল্লাহ লাভ আছে? কথা বলেন, লাভ আছে? কোনো যুক্তিতে ধরে, কোনো যুক্তিতে ধরে না। ধরেনি আপনার যুক্তিতে।
মনে হচ্ছে কেমন জানি আল্লাহ আমাদেরকে কষ্ট দিতেছে, বুঝার জন্য বলতেছি, এমন হচ্ছে না? একজন বলছে হলো আমাকে, হুজুর আল্লাহ আমাদেরকে উপাস রেখে কি লাভ? আমি বললাম আল্লাহ তাআলা যখন কাউকে বেশি ভালোবাসে, বেশি মহাব্বত করে, তখন এই মহাব্বতের বান্দাকে একটু কষ্ট দিতে চায়। দেখি আসলে তুমি কি আসলে আমাকে ভালোবাসোনি, আমার জন্য কি একটু কষ্ট করতে পারোনি, দেখি পরীক্ষা করে। তা আল্লাহ কেমন জানি আমাদের থেকে পরীক্ষা করে বলুন সুবহানাল্লাহ। তো রমাজানের রোজা মুমিনের জন্য, কাফেরের জন্য না। রমাজানের রোজাটা মুশরিকের জন্য না। রমাজানের রোজাটা হবে তার জন্য যে বলবে আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, যে বলবে আমি পাঁচ বেলার নামাজ জামাতে আদায় করলাম, যে বলবে আমি আল্লাহর হুকুম অনুযায়ী যাকাতটাকে দিয়ে দিলাম, যে বলবে আমি আল্লাহর আদেশ অনুযায়ী বাইতুল্লাহ গিয়ে জিয়ারতের জন্য হাজির হব, যেই বান্দা বলবে আমি কখনো আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে মানব না, ওই বান্দার জন্যই হলো রমাজানের রোজা। যেই বান্দা যাকাত দিবে না তার জন্য রমাজানের রোজা না। যেই বান্দা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভালোবাসবে তার জন্য রমাজানের রোজা না। যেই বান্দা যাকাত দিবে না, যাকাতের ভিতরে ভেজাল করবে, তার জন্য রমজানের রোজা না। যে বান্দা তাকওয়াপূর্ণ না হবে, তাকওয়ার সাথে রোজাটা রাখবে না, তার জন্য রমাজানের রোজা না। যে বান্দা ফজর পড়বে না, যোহর পড়বে না, আসর পড়বে না, মাগরিব পড়বে না, তারাবি পড়বে, এশা পড়বে, আল্লাহর নবী বলেন তার জন্য রমাজানের রোজা না। এ পয়গম্বরের উম্মত, ভালো করে শুনতে হবে। নবী বললেন, একটা রোজা যদি ঈমান এবং ইহতিসাবের সাথে রাখা হয়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জাম, তোমার পূর্বের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। এই পরিমাণ গুনাহ যদি আল্লাহ ক্ষমা ঘোষণা করে দেয়, তাহলে বুঝেন কি পরিমাণ মহাব্বত নিয়ে আল্লাহ বান্দার সেজদার দিকে তাকায়, আল্লাহ বান্দার রোজার দিকে তাকায়, আল্লাহ বান্দা রমাজানের সেজদার দিকে তাকায়, কি পরিমাণ মহাব্বত নিয়ে আল্লাহ বান্দার জিকিরের দিকে তাকায়, কি পরিমাণ মহাব্বত নিয়ে আল্লাহ বান্দার তেলাওয়াতের দিকে তাকায়, বান্দার জবানের দিকে তাকায়, বান্দা খানা খায় না, বান্দার জবান দিকে তাকায়, বান্দা মিথ্যা বলে না, বান্দার জবান দিকে আমার আল্লাহ তাআলা তাকায় থাকে, বান্দা কখনো অনর্থক বেহুদা কথা বলে না, বান্দা জবান দিয়ে কখনো গালি দেয় না, বান্দা জবান দিয়ে কোনো রাতের বেলা বলো দিনের বেলা বলো যেখানেই বলা হোক না কেন, অন্ধকারে হোক দরজা জানালা লাগাই দেওয়া হোক, বান্দা কখনো পানাহার করে না। কেন কেন? বান্দা আল্লাহকে মহাব্বত করে।
আল্লাহর মহাব্বত বান্দার অন্তরে জমা বানায় নেয়, তখন বান্দা মনে করে আমার চলাটা, আমার ফেরাটা, আমার থাকাটা, আমার রোজাটা, আমার ইফতারটা, আমার সাহারিটা, আমার তারাবিটা, আমার সিজদাটা, আমার জিকিরটা, আমার তেলাওয়াতটা, এগুলো সব হবে আমার আল্লাহর জন্য। অতএব আমার আল্লাহ যেভাবে করলে খুশি হবে, যেভাবে বললে খুশি হবে, যেভাবে আমি আল্লাহর হুকুম মানলে আল্লাহ এবং তার রসুল খুশি হবে, আমি সেভাবেই রমজানটাকে অতিবাহিত করব। এটা হবে ইমানদারের কথা। কার কথা হবে? ইমানদারের কথা এমন হবে, ইমানদার যদি মনে করে আমি রমজানের রোজা রাখলাম কিন্তু আমি হারাম ছাড়বো না, আমি মিথ্যা ছাড়বো না, আমি শেখায়াত ছাড়বো না, আমি গীবত ছাড়বো না, আমি সমালোচনা ছাড়বো না, আমি কোরআন সুন্নাহর বিরোধী কথা বলবো, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার রোজাটা আমি আল্লাহর দরবারে কবুল হলো না। কেমন কেমন গরিব সাহাবী, মায়া নবীর সাহাবী, রমজানের রোজা নবী বলেন একদিন দুদিন তিন দিন হয়ে গেল, সাহারি করার মতো তেমন কোনো খাবার আমার ঘরে ছিল না। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করলাম, ও আয়েশা একটু বলো খাবারের কোনো ইন্তজাম আছে নাকি? তখন আয়েশা বলে, না নবী, খাবারের তো কোনো ইন্তজাম নাই। সাহাবাই কেরাম পেটে ক্ষুধা নিয়ে রমজানের রোজার জন্য তারাবি করলেন, কখনো খানার জন্য কিছু চাইতে কারোর কাছে পারলেন না। একটা খেজুর দুইজনে ভাগ করে ইফতার করলেন, এক গ্লাস পানি দুইজন ভাগ করে ইফতার করলেন। একটু বলেন না আল্লাহর নবীর সাহাবীরা কি পরিমাণ আল্লাহর মহাব্বতে সময় কাটাইল। আমার মায়ার নবীর সাহাবী এই পরিমাণ গরিব, সাহাবাই কারাম জামাতে নামাজ পড়ে, আমার মায়ার নবী জামাতে নামাজ পড়ায়। সাহাবাই কারাম মুক্তাদি হয়ে যখন নামাজ পড়ে, একজন সাহাবিকে সমস্ত সাহাবাই কারাম দেখলো, ওই সাহাবি নবীজির নামাজের জামাতের আগে মসজিদে আসে না, আবার নামাজের পরে নবীকে সময় দেয় না। যখন জামাতের সময় হয়ে যায়, সাহাবি দ্রুত গতিতে মসজিদে নববীতে হাজির হয়। যখন নবী সালাম ফিরায় দেয়, সাহাবি দ্রুত গতিতে বাসায় চলে যায়। অন্যান্য সাহাবাই কেরাম নবীকে ডেকে বললেন, পয়গম্বর, আপনার এই সাহাবি নামাজের আগেও আসে না, পরেও সময় দেয় না। আমরা তো আপনার জন্য বসে থাকি, আমরা তো আপনার তেলাওয়াতের জন্য, আপনার বয়ান শোনার জন্য, আপনার থেকে উপদেশ গ্রহণ করার জন্য বসে থাকি, কিন্তু এই আপনার এই সাহাবি নামাজের আগেও আসে না, পরেও সময় দেয় না, একটু বিচার করে দেন। আল্লাহর নবী কিছুই বললেন না। যখন নবীজিকে দ্বিতীয় দিন আবার সাহাবাই কেরাম অভিযোগ দিল, নবী কিছুই বললেন না।
তৃতীয় দিন আবার সাহাবায়ে কেরাম নবীকে অভিযোগ দিলেন, ও পয়গম্বর, আপনার এই সাহাবী কেন এমন করে একটু বলেন না? কিন্তু নবী কিছুই বললেন না। চতুর্থ দিন আবার যখন মায়ার নবীর কাছে অভিযোগ দাঁড় করানো হয়, সাহাবায়ে কেরামকে নবীকে ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, চলো ওই সাহাবীর বাড়ি গিয়ে দেখি আমার সাহাবী কোনো সমস্যায় পড়ল কিনা। ওই সাহাবীর ঘরের দরজায় গিয়ে আমার মায়ার নবী সালাম জানায় দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের থেকে কোনো আওয়াজ নাই, আওয়াজ নাই। আমার মায়ার নবী বার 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 আওয়াজ দেয়, ঘরের থেকে কোনো আওয়াজ আসে না। এক পর্যায়ে আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঁচু কণ্ঠে আওয়াজ দিল, এর ঘরের ভিতরে কি কেউ নাই? তাড়াতাড়ি ঘরের থেকে বেরিয়ে আসো, আমি সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়িয়ে আছি। তখন কোন রকম ঘরের কিনার থেকে অচেনা কণ্ঠের আওয়াজ। সাহাবী কোন রকম কিনারে এসে কান্না কণ্ঠে বলে, ও নবী আমার, দয়ার নবী, মায়ার নবী, আমি আপনার সামনে হাজির হতে পারবো না, আমি আপনার সামনে হাজির হয়ে কথা বলবো এমন সাহস আমার নাই। বলে কেন, একটু বলো তোমার সমস্যাটা কি? সাহাবী ডেকে বলে, নবী, আমার গায়ে এমন কোনো জামা নাই যেই জামাটা পরে আমি আপনার সামনে আনন্দে কথা বলবো। আমার এমন কোনো জামা নাই নবী, যেই জামাটা পরে সবার সামনে আনন্দে চিত্তে আমি আপনার সামনে কথা বলবো, আপনার সামনে দাঁড়াবো, এমন কোনো জামা আমার নাই। তখন নবী বললেন, ও সাহাবাই কেন, ও সাহাবী আমার, বলো তোমার সমস্যা আর কি? তখন সাহাবী বলে, আমার ঘরের ভিতরে আমার স্ত্রী আছে আর আমি আছি, আর কেউ নাই। দুইজন, আমরা দুইজন আছি, দুইজনের একটা মাত্র জামা, একটাই জামা। ওই ঘরের ভিতরে আমি একটা গর্ত বানায় রাখছি, ওই গর্তের ভিতরে আমি আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় রেখে জামাটা পরে আমি মসজিদে চলে যাই। যখন নামাজের সময় হয় আমি যখন মসজিদে হাজির হয়ে জামাতে নামাজ পড়ি, আবার আপনি যখন সালাম ফিরাইয়া দেন আমি তাড়াতাড়ি বাসায় চলে আসি। বাসায় চলে আসে আমার জামাটা খুলে আমার স্ত্রীকে দেই, আমার স্ত্রী নামাজ আদায় করে আমি গর্তে উলঙ্গ অবস্থায় নেমে যাই। ও নবী, এরপরে জামাত তরক করি না। ও নবী, এরপর আমি মসজিদে নববীতে যাওয়া বন্ধ করি না। আমার সাহাবী এই পরিমাণ কষ্ট করেছে, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্না করে বলে, রে আল্লাহ, এমন সাহাবী তোমার প্রেমিক, আমার মহাব্বতে তোমাকে এই পরিমাণ ভালোবাসলো, জামার জন্য নামাজ ছাড়ে নাই, জামার জন্য, খানার জন্য, থাকার ব্যবস্থার জন্য তোমাকে ভুলে নাই। ও আল্লাহ, তুমিও আমার এই গরিব সাহাবীকে ভুলবেন না।
আরে আল্লাহর গোলাম, বুঝানোর জন্য বলি, কিভাবে বলবে বুঝায় বলবো আমি জানি না, কিন্তু দিলে বড় ব্যথা। আল্লাহর নবীর সাহাবীরা যদি এই পরিমাণ মহাব্বত করতে পারে, কখনো রমজানের রোজাটা ছাড়লেন না, কখনো জামাতে নামাজ পড়া ছাড়লেন না, কখনো নবীর দরবারে আসা ছেড়ে দিলেন না, কখনো মিথ্যা কথা বললেন না, কখনো হারাম ধরলেন না, হালাল পথে সব সময় চললেন। একটু হিসাব দেন, আল্লাহর আদালতে যেদিন আমাদেরকে হাজির করা হবে, আল্লাহ তাআলা যদি ডেকে বলে, এ আমার নবীর উম্মত, আমার সাহাবায়ে কেরামরা এই পরিমাণ কষ্ট করলো, আর তোমরা কি পরিমাণ কষ্ট করেছো, তোমাদের ইমানের অবস্থাগুলো তোমরা একটু খুলে দেখো, উপায় হবে কি? এই কারণে নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যাম। আল্লাহর নবী বলেন, যদি ঈমান সুন্দর বানায় দেয়, ইমানটা যদি মজবুত বানায় দেয়, ইহতিসাব যদি গ্রহণ করে নেয়, বান্দার কষ্ট আর কষ্ট থাকবে না, বান্দা খানার চিন্তা আর করবে না, বান্দা ঘুমের চিন্তা করবে না, বান্দা দুনিয়ার চিন্তা করবে না, বান্দা কেমন জানি আমার মাওলার জন্য পাগল হয়ে যাবে। বান্দা যদি একবার আল্লাহকে সেজদা না দেয়, বান্দার অন্তরে বড় ব্যথা জমে যাবে। বান্দা বলবে, হায়, আমি কেন আজকে আল্লাহকে সেজদা দিতে পারলাম না? কই আল্লাহ তো আজকে আমার জন্য সূর্যের আলোটা বন্ধ করে নাই, কই আল্লাহ তো আজকে আমার জন্য অক্সিজেনটা বন্ধ করে দেয় নাই, কই আজকে তো আল্লাহ আমার জন্য আমার জবানটারে বন্ধ করে দেয় নাই। বান্দা যখন এই চিন্তা করবে আর আল্লাহকে সেজদা দিবে, তখন বান্দা আল্লাহ তাআলার সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহর মোলাকাত হওয়া চাই। আল্লাহর মোলাকাত যদি না হয়, আল্লাহর কসম করে বলি, দুনিয়ায় শান্তি পাবেন না, আখিরাতেও শান্তি পাবেন না। বোঝানোর জন্য বলি, আমি সাহারি তেমন খাই না, ইফতারি তেমন করি না, আমার সাথে যারা আছে তারা বলতে পারবে। গতকাল আমি সাহারি খাই না, আমি আমার রবকে সময় দিয়েছি। মাঝে মাঝে চিন্তা করি রমজান যখন চলে যাবে সেই সময়টা তো আমি আর পাবো না। এই কারণে একটু চিন্তা করা উচিত, খানাতে সময় না, মার্কেটে সময় না, পরিবারে সময় না, আল্লাহকে সময় দেওয়া উচিত। আল্লাহকে সময়। আরে আল্লাহ তো আমার সব, আল্লাহই তো আমার সব, দুনিয়ার কেউ তো আমার আপন না। সব হলো ধোকা, সব হলো মিথ্যা, সব হলো ধোকা। কারণ যখন আমার পকেটের টাকা শেষ হয়ে যাবে, বন্ধুগুলো পালায় যাবে, যখন আমি বিপদে পড়ে যাব, আমার আত্মীয় স্বজনরাও আমাকে ভুলে যাবে, কিন্তু আমার রব আসমান থেকে তার নুসরত করবে।
একটু জবাব দেন, আল্লাহ কি না দিলেন আপনাদের? আল্লাহ সব দিলেন। একবারের জন্য আল্লাহর কাছে তো কিছু আর্জি করলেন না, আল্লাহ এটা দেন ওটা দেন। আল্লাহ মহাব্বত করেছেন। আল্লাহ বলেন আমার কাছে দিনের মর্যাদা বেশি না, এ রমজানে রাতের মর্যাদা আমার কাছে বেশি। কেন আমি আল্লাহ তাআলা দিনের রোজার কথা বললাম, রাতে বললাম না? যদিও রাতের কাছে রাত আমার কাছে বড় দামি, একমাত্র কারণ রাতের বেলা যখন আমি রমজানের রোজার কথা বলবো তখন নেশাখোর রোজা রাখবে, তখন মদখোর রোজা রাখবে, বেবিচার জিনা বেবিচারকারীও রোজা রাখবে। রাতের বেলা ঘুমায় যাবে, সকালবেলা উঠে বলবে আমি রোজা ছিলাম। আল্লাহ বলে না, এটা রাতের বেলা সবার জন্য সহজ হয়ে যাবে। এই কারণে আমি রাতের কাছে রাত আমার কাছে দামি থাকার পরও আমি দিন আমার কাছে তেমন দামি না, কিন্তু রোজাটা আমি দিনে দিয়ে দিলাম যাতে মুমিনের কষ্ট হয়। মুমিন এই কষ্টের মাধ্যমে আমি আল্লাহ তাআলাকে পেয়ে যায়। এই কারণে আল্লাহ কষ্ট দেয়, অন্য কোনো কারণ নাই। এই কারণে আপনাদের কাছে বলে যায়, আল্লাহর নবী বললেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জাম। যদি রমাজানের একটা রোজাও সুন্দরভাবে রাখতে পারেন, যে রোজার মাধ্যমে হারাম থেকে দূরে সরলেন, যে রোজার মাধ্যমে গীবত শিকায়াত থেকে দূরে সরলেন, যে রোজার মাধ্যমে আল্লাহ তাআলাকে সেজদা বেশি দিলেন, যে রোজার মাধ্যমে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে করে আল্লাহর মহাব্বত কামাই দিলেন, আমি ঘোষণা দিলাম নবীর পক্ষ থেকে, আপনার নবী আমার নবী ঘোষণা দেয় আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাত দিবে। রাজি আছেন এমন একটা রোজা রাখা? রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। রমাজানের মাসাইল একটু মনোযোগ দিয়ে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কিছু মাসলা মাসাইল রমাজান সম্পর্কে, রোজা সম্পর্কে আমি উত্তর দিয়ে যাব, এক এক করে উত্তর দেব অল্প সময়ের ভিতরে। এক নম্বর প্রশ্ন, রোজার নিয়ত করার হুকুম কি? মুখে উচ্চারণ করা কিংবা আরবিতে নিয়ত করা কি আবশ্যক? প্রশ্ন করছেন, রমাজানের রোজার নিয়ত করার হুকুম কি? উচ্চারণ করে কিংবা আরবিতে নিয়ত করা কি আবশ্যক? জবাব হচ্ছে, উত্তর, আরবিতে নিয়ত করা আবশ্যক নয়, মুখে উচ্চারণ করা আবশ্যক নয়। আল ইরাদাতু অর্থ হলো ইচ্ছা করা। আপনি যখন সেহরি খাওয়ার জন্য ইচ্ছা করলেন, রোজা হয়ে গেল, কারণ রোজা রাখবেন বলে সেহরি খেতে উঠেছেন, বুঝতে পারছি? রোজার নিয়ত হয়ে গেছে। এরপরে যদি কেউ জবান দিয়ে বলে যে আমি আল্লাহর জন্য আগামীকালকে রোজা রাখতেছি, আলহামদুলিল্লাহ, ভালো, এটা খারাপ না। প্রশ্ন, সাহারি শব্দকে সেহরি বলা যাবে কি? সাহারি শব্দকে সেহরি বলা যাবে। সাহারি শব্দের অর্থ হচ্ছে রাতের শেষ অংশ। কি বললাম? সাহারি। সাহারি শব্দের অর্থ রাতের শেষ অংশ। আর সেহরি শব্দের অর্থ হচ্ছে জাদু। অর্থ কি? জাদু, কোরআন শরীফে আসছে। তো এই কারণে সাহারি বলা, সেহরি না বলা, সাহারি বলা, সেহরি না বলা। প্রশ্ন, সাহারি খাওয়ার হুকুম কি? সাহারি খাওয়া মুস্তাহাব। কেউ যদি সাহারি না খায় রোজা হবে, রোজার নিয়ত করে নিলে রোজা হবে, বুঝতে পারছি। তবে সুন্নত হচ্ছে, মুস্তাহাব হচ্ছে একটু খেজুর, একটু পানি হলেও পান করে রোজা রাখা, বুঝতে পারছি? রোজার নিয়ত করে। প্রশ্ন, সাহারি খেতে যদি দেরি হয়ে যায় বা সাহারির সময় শেষ হয়ে যায় তাহলে কি করবে? উত্তর এটাই, নিয়ত করে ফেলবে, রোজা হয়ে যাবে। প্রশ্ন, কোন জিনিস দ্বারা ইফতার করা মুস্তাহাব? উত্তর, খেজুর। এক নাম্বার খেজুর। অনেক ভাইয়েরা বোঝে না, এখনকার ডাক্তারদেরও থিওরি, সারাদিন উপোস থাকলেন, যখন আপনি খেজুরটা প্রথমে মুখে দিলেন তো শরীরের জন্য উপকার। খেজুরটা মুখে দেন, এরপর এক গ্লাস পানি পান করেন, অন্য কিছু না, শরবত টরবত না, এটা শরীরের জন্য খুব উপকার। আর হাদিসে আসছে সবচেয়ে উত্তম পবিত্র জিনিস হচ্ছে পানি, মানে এটা একবারে হালাল, এটার ভিতরে হারামের কোনো সন্দেহ নাই। আর আল্লাহ রসুল বলছেন হালাল দ্বারা ইফতার করো। তো যখন আপনি পানি, এটা তো আল্লাহ তাআলা আসমান থেকে নুসরত, জমিন থেকে দিচ্ছে, আসমানি ফায়সালায়, এমন না? তো এই পানিটা হচ্ছে পবিত্র, এতে কোনো সন্দেহ নাই। এখানে হচ্ছে পানি এবং খেজুর দ্বারা ইফতার করা। রমজানে বিড়ি সিগারেট পান করার হুকুম কি? অনেকে এমন করে, এটা খুবই দুঃখজনক ব্যাপার, এটা সম্পূর্ণ গুনাহে কবিরার কাজ। কেউ যদি এটা রমাজানে করে, রোজাও রাখতে হবে, কাফফারাও করতে হবে, কাজও করতে হবে। আমার কথা বুঝতে পারছি? প্রশ্ন, কোন কোন ব্যক্তিকে দেখা যায় আজান শোনা পর্যন্ত সাহারি খেতে থাকে, পানাহার করতে থাকে, ফজরের আজান শোনা পর্যন্ত, এক্ষেত্রে হুকুম কি? উত্তর হচ্ছে সাহারি খাওয়ার 5 থেকে 6 মিনিট পরে ফজরের সময় হয়। যারা আজান পর্যন্ত খাবে তারা এই রোজাটা আবার রাখতে হবে, এই রোজাটাকে আবার কাজা বলেন, কাজা করতে হবে। আজানের যখন আজান দেওয়া হয় ফজরের আজান, তখন কিন্তু সাহারির সময় 5-10 মানে 7 মিনিট শেষ মনে করে, এরপরে আজান দেওয়া হয়, কারণ ওয়াক্ত শেষ হতে হবে, ওয়াক্ত শুরু না হলে তো আজান দিতে পারবে না। এখন অনেকে মনে করে হয়তো আজান পর্যন্ত খাওয়া যাবে না, আজান পর্যন্ত খাওয়া যাবে না। প্রশ্ন, রোজা অবস্থায় বমি করলে রোজা ভেঙে যাবে? উত্তর, না, রোজা অবস্থায় যদি অনিচ্ছাকৃতভাবে বমি হয় রোজা ভাঙবে না। প্রশ্ন, রোজা অবস্থায় টুথপেস্ট, পাউডার, মাজন ইত্যাদি ব্যবহার করার হুকুম কি? উত্তর, এগুলা মাকরু, এগুলা না করা, কারণ এগুলার স্বাদ যখন পেটে যাবে তখন রোজা হালকা হয়ে যাবে।
প্রশ্ন, রোজা অবস্থায় গীবত করা, টিভি সিনেমা দেখা, ভিডিও দেখা, এর হুকুম কি? এটাও রোজা মাকরুহ হবে, রোজার সওয়াব আপনি কমে যাবে। আর হাদিসে আসছে চোখের হেফাজত, কলবের হেফাজত, ব্রেনের হেফাজত, ভালো জিনিস চিন্তা করা। প্রশ্ন, রোজা অবস্থায় থুতু গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হবে কিনা? মুখ ভরে যদি থুতু বের হয়ে আসে, এগুলো যদি একত্রে গিলে ফেলেন এটা সমস্যা। আর যদি হালকা হালকা পেটে রোজা ভাঙবে কি? না, স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। প্রশ্ন, রোজা অবস্থায় চোখে ঔষধ, সুরমা ইত্যাদি লাগানো যাবে কি? উত্তর, যাবে, এতে রোজার কোনো সমস্যা হবে না। প্রশ্ন, মশা, মাছি, পোকামাকড় ইত্যাদি যদি মুখে অথবা নাকে মুখে ঢুকে যায় তাহলে রোজা ভাঙবে কি? উত্তর, ভাঙবে না। প্রশ্ন, রোজা রেখে দিনের বেলা খোস, পাসরা, ফোড়া কোনো গোটা গাললেন, এতে রোজা ভাঙবে কি? না, ভাঙবে না, এতে রোজা ভাঙবে না। প্রশ্ন, রোজা রেখে ক্ষত স্থানে মলম ব্যবহার করা যাবে কি? উত্তর, যাবে, এতে রোজার কোনো সমস্যা হবে না। প্রশ্ন, রোজাদারকে দিনের বেলা খেতে দেখলে কি করণীয়? প্রশ্ন বুঝছেন? মনোযোগ দিয়ে শুনেন। রোজাদারকে যদি দিনের বেলা খেতে দেখেন, যদি সে দেখেন সামর্থ্যবান, রোজা রাখলে ইচ্ছা করতে পারে, তাহলে অবশ্যই তাকে বাধা দিতে হবে। আর যদি দেখেন না, হ্যাঁ খুবই দুর্বল মানুষ, হ্যাঁ ভুলেও হয়তো পানাহার করতেছে, তখন তাকে বাধা না দেওয়া, হ্যাঁ একটু খেয়ে নাও, এরপরে মনে করে দিই, কারণ দুর্বল মানুষ হয়তো রোজা রাখতে পারবে না যদি এমন হয়। আর এমন দুর্বল মানুষ আমার মনে হয় দুনিয়াতেও নেই। আচ্ছা, রমাজানে এক দেশ থেকে অন্য দেশে ফজর সফরের কারণে কোনো ব্যক্তির রোজা যদি 28 বা 27টি হয়ে যায়, খেয়াল করেন, আমাদের বাংলাদেশে রোজা শুরু করলো, এখন কোনো কারণে সৌদি চলে গেল রমাজানে, এখন রোজা একটা কমে গেল না, তার 29টা হইল না, 30টা হইল না, একটা কমে গেল, এটা হতে পারে, বিভিন্ন কারণে মানুষ যেতে পারে। এক্ষেত্রে হচ্ছে 29টা রোজা সে পূরণ করা, ঈদ করা সকলের সাথে, কিন্তু পরে একটা রোজা কাজা করে 29টা রোজা পূরণ করা, এটা একটা কোর্স, বুঝতে পারছি? প্রশ্ন, কোনো ব্যক্তির যদি এক দেশ থেকে অন্য দেশে আসার কারণে রোজা বেড়ে যায়, যেরকম সৌদিতে ছিল এখন বাংলাদেশে চলে আসছে, রোজা তো একটা বেড়ে যাবে, এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে করণীয় হচ্ছে রোজার সম্মানার্থে সে রোজা রেখা এবং সকলের সাথে মিলে ঈদ করা, সে রোজাটা না ভাঙ্গা, বুঝতে পারছি? প্রশ্ন, রোজা অবস্থায় কানের ভিতর তেল, ড্রপ, ওষুধ ব্যবহার করা যাবে? যাবে। প্রশ্ন, গোসলের সময় কানে পানি ঢুকলে হুকুম কি? উত্তর, এতে কোনো সমস্যা হবে না, তবে সতর্কতা থাকা। রোজা রেখে ইনজেকশন, স্যালাইন, তারপরে ডায়াবেটিস যাদের আছে ইনসুলিন, সেগুলো ব্যবহার করতে পারবে, রোজা ভাঙবে না। আজকে পর্যন্ত এই পর্যন্ত প্রশ্ন উত্তর কোনো সময় না থাকার কারণে বাকিগুলোর উত্তর দিতে পারিনি। ইনশাআল্লাহ সামনে থেকে বাকি জমা ইনশাআল্লাহ বাকিগুলো প্রশ্নের উত্তর দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান।